আসসালামু আলাইকুম, NR_Agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানবো ফুলকপি চাষের 1 থেকে 5 দিনের পরিচর্যা। তার আগে আমি একটা কথা বলি, আমি কিন্তু কোনো কৃষিবিদ নই, আমি সাধারণ একজন কৃষক। আমি যতটুকু জানি আমি এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তবে আমার যদি জানার মধ্যে কোনো ভুল থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার উপকার হবে। ধন্যবাদ। তো 1 থেকে 5 দিনে ফুলকপির কি পরিচর্যা করতে হবে আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। ফুলকপির চারা রোপণ করার পরের দিনে, ফুলকপি চারা রোপণ করার পরের দিনে যদি দেখেন যে আপনাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে রস নেই, মাটি একবারে শুকনা, তাহলে অবশ্যই আপনাদেরকে ফুলকপির গাছের গোড়ায়, ফুলকপি বা পাতাকপির গাছের গোড়ায় একটু করে পানি দিয়ে দিতে হবে। তবে সব থেকে বেশি ভালো হয় যদি আপনারা ফুলকপির চারা রোপণ করার আগের দিনেই জমিতে পানি দিয়ে দেন। আপনার যেহেতু বেড কেটেছেন খুব সুন্দর হবে, তো বেডে বেডে আপনারা পানি দিয়ে দিলেন, পরের দিনে চারা রোপণ করে দিলেন, তাহলে খুবই ভালো। আর যদি মনে করেন যে আপনাদের জমিতে পানি দেওয়া হয়নি, আপনাদের জমিতে খুবই রস কম, তাহলে অবশ্যই গাছের গোড়ায় পরের দিনে পানি দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি গাছের গোড়ায় একটু করে পানি দিয়ে দিচ্ছি, শুধু পানি আর অন্য কিছু না, শুধু পানি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারা রোপণ করার পরের দিনেই পানি দিয়ে দিয়েছি। তো এরপরে যে সমস্যাটি হয়, ধরেন আপনি চারা রোপণ করলেন, 2 দিন বা 3 দিন পরে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হয়ে গেলে কিন্তু আপনাদের খুব একটা বড় সমস্যা হতে পারে ফুলকপি বা পাতাকপির জন্য। কারণ এই বৃষ্টির কারণে দুইটি রোগ হতে পারে, এক হচ্ছে গোড়া পচা আর দুই হচ্ছে অল্টারনারিয়া। এই গোড়া পচা রোগটা আপনারা সবাই জানেন। এই গোড়া পচা রোগ যদি হয় তাহলে গোড়াটা পচে যায় এবং চারাটি ঢলে পড়ে মারা যায়। আর যদি অল্টারনারিয়া রোগ হয় তাহলে দেখবেন যে পাতায় ছোট ছোট গাঢ় রঙের দাগ পড়ে। এজন্য বৃষ্টি হলে আমাদের অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এখন কি ছত্রাকনাশক স্প্রে করবেন সেটা আমি বলতেছি। ছত্রাকনাশক আমি যেটা স্প্রে করেছি মেটাটাফ। আসলে অনেকেই অনেক ছত্রাকনাশক স্প্রে করে, কেউ নোইন স্প্রে করে, কেউ মেটাটাফ স্প্রে করে, আবার কেউ কোম্পানিও স্প্রে করে। তো আমি মেটাটাফ স্প্রে করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মেটাটাফ। এই মেটাটাফ কিন্তু অন্তর্বাহী ছত্রাকনাশক, যা প্রতিকারক এবং প্রতিরোধক উভয় হিসেবে কাজ করে। অর্থাৎ আপনার খেতে যেন, আপনার ফুলকপি চারাতে যেন ছত্রাক আক্রমণ করতে না পারে সেজন্য কাজ করে। এবং কি যদি আপনার খেতে আপনার ফুলকপির চারায় ছত্রাক আক্রমণ করেও সেই ছত্রাকের বিরুদ্ধে যুদ্ধ করে ছত্রাককে ধ্বংস করে। এই জন্য মেটাটাফ খুবই ভালো একটি ছত্রাকনাশক। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।